থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ছাড়াই আপনারা কিভাবে ফটো এডিট করবেন দেখুন, আজকে আপনাদের কাছে শেয়ার করব। বহুত ইন্টারেস্টিং ভিডিও, মজাদার ভিডিও। তো ফার্স্টে কি করবেন, গুগল ফটোতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের ক্ষেত্রে যদি পাসওয়ার্ড থাকে পাসওয়ার্ড দিবেন। আমি যে কোনো একটা এন থেকে ফটো ক্লিক ক্লিক করে নিব। সাপোজ ধরেন এইটা ফটো, আমি এটা এডিট করে দেখাবো আপনাদের কিভাবে এডিট করতে হয়। এটা আমার নর্মাল ফটো, এখানে ক্লিক করবেন। দেখুন নিচে চারটা অপশন আছে, এই এডিট এডিট অপশনটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন ক্রপ, টুলস, অ্যাডজাস্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন এডিট করার জন্য বহুত ধরনের অপশন আছে। একটা নর্মাল ফটো এডিট এডিট করব, আপনারা দেখতেও থাকেন। দেখেন ব্রাইটনেস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে অল্প ব্রাইটনেস দিবেন, আমার মতন আমি দিতে আসি, আপনারা আপনাদের মতো দিবেন। তো দেখতেও থাকুন। এখানে এখানে আমি ব্রাইটনেস টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিছি। তারপরে দুই নম্বর অপশনটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে এখানে অল্প দিবেন। দেওয়ার পরে তিন নম্বর অপশনটা দিবেন না, চার নম্বর অপশনটা দিবেন হোয়াইট পয়েন্ট। এখানে এখানে আমি অল্প অল্প দিব, অল্প মাইনাস করব। মাইনাস করার পরে হাইলাইট, এখানে এখানে অল্প মাইনাস করবেন। মাইনাস করার পরে তারপরে যাবেন, এখানে দেখেন স্যাচুরেশন, এখানে এখানে অল্প বাড়ায় দিবেন। বাড়ায় দেওয়ার পরে আমি ম্যাক্সিমাম ফোরটি দিব, ফোরটি দিব। দেওয়ার পরে দুই নম্বর অপশনটা দেখুন, দুই নম্বর অপশনটা আমি মাইনাস করে দিব। মাইনাস করার পরে দেখুন আমি মাইনাস করে দিছি। তারপরে তারপরে কি করবেন, ফটোটা কিভাবে ক্লিয়ার করবেন। ক্লিয়ার করার জন্য এখানে দেখেন পপ, এখানে অল্প বাড়ায় দিবেন। বাড়ায় দেওয়ার পরে দেখুন আমি বাড়ায় দিছি। তারপরে কি করবেন, তারপরে লাস্ট যেটা অপশন আছে সেটা অল্প বাড়ায় দিবেন। বাড়ায় দিলে আপনার ফটোটা বহুত ক্লিয়ার দেখাবে। আমি বাড়ায় দিচ্ছি, আমি আমার মতো দিছি, আপনারা আপনাদের মতো দিবেন। আমি থার্টি টু দিছি। দেওয়ার পরে নিচে দেখেন ডন, ডনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন সেভ, সেভে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন এটা এক নম্বর অপশনটা সেভ দেওয়া আছে, সেভ করলে সেভ করার পরে আপনার এডিট করা ফটোটা আগের মতনই হবে, এডিট হবে না। তো কি করবেন, সেভ অ্যাজ কপি এখানে ক্লিক করবেন, দুই নম্বর অপশনটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন আমার অলরেডি এডিট হয়ে গেছে, দেখেন কত ক্লিয়ার হয়েছে। তো এরকম থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ছাড়াই আপনারা গুগল ফটো থেকে এডিট করতে পারবেন। এই বর্তমান লেটেস্ট মোবাইলে দেওয়া আছে এই অপশনগুলা, পুরানা মোবাইলে দেওয়া নাই। তো সেটাই আপনারা ফটো শেয়ার শেয়ার করলাম। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজায় দেবেন।